আসসালামু আলাইকুম guys, welcome to my new blog. তো আজকে ব্লগটা হলো সকাল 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 শুরু করতেছি। আজকে ব্লগটা শুরু করলাম ডিরেক্ট দাদি বাড়ি থেকে। তো আসছি দাদি বাড়িতে শীতের সময় প্রতিবারের মতো। তা আসছি পিঠা খাইতে, ঘুরতে, যেটাই বলেন। সো মেবি থাকবো আমরা আরও দুই তিন দিন। তো এই দুই তিন দিনে কী কী করি এটা নিয়ে আজকে ব্লগটা, সো দেখতে থাকেন। আপাতত আসছি রোডে, দেখেন কি পরিমাণ কুয়াশা আর অনেক ঠান্ডা, অনেক। একা আছি না, আমার সাথে আমার ভাইও আছে। সো যাই হোক, আশেপাশে কিছু দেখা যায় না। তো চলেন যাওয়া যাক ঠান্ডার ভিতরে, আরো ঠান্ডা হইতে। এই গাছে পাতাটা কি সুন্দর লাগতেছে। এই আর কে যেন আইতেছে, উজি ঠান্ডার ভিতরে মরতেই থাকে। উপরে আইসা পড়ছে এখন রোডে। তো এই যে এখান দিয়ে আমাদের বাড়ি, আর এই যেখানে হলো মেন রোড। অনেক বেশি কুয়াশা, কিছুই দেখা যায় না, সামনেও কিছু দেখা যায় না, পিছেও না। এই একটা মানুষ দেখা যায় উজি। যাই হোক, আচ্ছা আমরা এই জায়গায় সকালবেলা সকাল বুঝলাম না, ঠান্ডা লেগে গেছে গা। আমরা এই জায়গায় গেলাম,
এই যে আলু গাছ দেখার জন্য।
আলু গাছ। আচ্ছা চলো ওই জায়গায় যাই আবার। এই দেখেন সকালবেলা সকাল আমার ছোট বোন এসে বসছে। চলো, এত ঠান্ডা, তুমি আইসো কে? হ্যাঁ যাও বাসা যাও, বাসা যাও, আমার সাথে যাও। এখানে আসছো কে? শুনো শুনো, এখানে আসো, এখানে যাও না, গাড়ি গাড়ি গাড়ি। চলো চলো, হাত ধরো ভাইয়ার, আসো চলো। সকাল সকাল উঠে গেছিলাম গা বাজারে। বাজারে যা কি কিনলাম জানি, আলু আলু আর কি, আর কিছু না। আমি যাচ্ছি বাসায়। অনেক সাধারণ পর একটু রোদ উঠছে রে, রোদ দেখা যায় নাকি অন্ধকার লাগে। বাসায় যাওয়া যাক। তো গাইস শুনলাম যে আমাদের গ্রামে কিছু জনের জন্য খিচুড়ি দিতেছে, তো আমরা গেছিলাম খিচুড়ি নিতে। দেখেন কি অবস্থা, পুরো মানুষ দিয়া ভরা। আর গাইস খিচুড়ি খাওয়া শেষে এসে পড়ছি কয়লার সামনে। তো গাইস এই ছিল আমাদের শর্ট একটা ব্লগ। তো এখন চলে যাচ্ছি আবার বাসায়, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ।